শনিবার সাত সকালে basanti র ভরতগড় এলাকার এক মহিলার কাটা মুন্ডু হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা থানায় এসে আত্মসমর্পণ যুবকের। গোটা ঘটনায় এলাকার স্থানীয় সূত্রের খবর জানা যাচ্ছে, নিজের বৌদির গলা কেটে মুন্ডু হাতে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে থানাতে এসে আত্মসমর্পণ করে যুবকটি। basanti র ভরতগড় এলাকার ঘটনা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে basanti থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে। তবে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, মেয়েটির স্বামী তিন মাস আগে মারা গেছে। তারপরে ওই মহিলা আজ সাত সকালে গাছ থেকে আমপাড়াকে কেন্দ্র করে বচসা শুরু হয় এবং সেই জন্য গণ্ডগোলের পরে দেওর এই ঘটনাটি ঘটায়। দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে basanti থানার পুলিশ। গোটা ঘটনায় তদন্ত করছে basanti থানার পুলিশ।